দর্শক, আমরা আজকে আপনাদের দেখাবো হাঁস কিভাবে পালন করতে হয়, খাবার দাবার দিতে হয়। আমার এখানে 100 হাঁস রয়েছে, তার মধ্যে 70টি হাঁসে ডিম দিচ্ছে। দৈনিক 800 থেকে 900 টাকা ইনকাম হচ্ছে। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, দেখেন হাঁস কিভাবে পালন করতে হয়। এই যে পাত্রটি দেখছেন, ওইটিতে খাবার দেওয়া আছে ধান। এখন ধান খাচ্ছে, অন্য কোনো খাবার দেওয়া লাগে না, একবার দিলেই হয় খাবার সারাদিনে। দেখতে থাকুন। প্রতিদিন যদি 70টি হাঁসে ডিম দেয়, তো 800 থেকে 900 টাকা বিক্রি আসে। তো প্রতিদিন 150 থেকে 200 টাকা তাদের পিছনে আমার খরচ রয়েছে। তো যাদের হাঁস পালার ইচ্ছা রয়েছে, তারা হাঁস কিনতে পারেন। হাঁসের মধ্যে কিন্তু প্রচুর লাভ। যারা পালন করেন নাই, তারা তো জানবেন না। হাঁসের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাভ। আর আমরা কিন্তু মূলত ফিড খাবার খাওয়াই না, ফিড খাবার দিই না। ফিড খাবার ছাড়াই কিন্তু হাঁসের ডিম দিচ্ছে। শুধু ধান খাওয়ানো হয়।